আসসালামু আলাইকুম। আমরা দেখতেই পাচ্ছি কামতা সত্যেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের চূড়ান্ত মূল্যায়নের দিন। শিক্ষার্থীরা খুব প্রাণবন্ত পরিবেশে তাদের মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করছে। আমরা কার্যক্রমের প্রায় শেষের প্রান্তে চলে এসেছি। এ পর্যায়ে আমি আমার শিক্ষার্থী বন্ধুদের কাছ থেকে আজকের উপস্থাপনা নিব। আমি প্রথমেই চলে যাচ্ছি রাহির কাছে। রাহি, আমি দেখতে পাচ্ছি তুমি খুব সুন্দর একটি পোস্টার উপস্থাপন করেছো, একটি যানবাহনের চিত্র এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা রাহি, তুমি যে এই যে যানবাহনটি এখানে নিয়ে আসছো, তোমার এলাকার পছন্দনীয় যানবাহন অর্থাৎ পরিবেশ বান্ধব, এই যানবাহনটি কেন পরিবেশ বান্ধব তোমার কাছে মনে হলো? তুমি একটু তোমার দৃষ্টিকোণ থেকে আমাদেরকে বলো।
আমি এই যানবাহনটি আমার এলাকার জন্য উপযোগী মনে মনে করেছি। এই যানবাহনটি পেট্রোল এবং আরও বিভিন্ন জ্বালানি দ্বারা চালিত, কিন্তু আমরা এটিকে পরিবেশ বান্ধব করার জন্য এটিকে এই এই যানবাহনে আমরা পরিবর্তন এনেছি। পরিবর্তন বলতে আমরা এই যানবাহনে এখন বৈদ্যুতিক বা ব্যাটারি ব্যবহার করেছি। এতে বায়ু দূষণ হচ্ছে না, এতে যানবাহন থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে না।
এই জন্য এই যানবাহনটি তুমি পরিবেশ বান্ধব বলে মনে করেছো।
মনে করছি।
ধন্যবাদ। আমরা এবারে আমাদের শিক্ষার্থী বন্ধু আলহার কাছে যাব। আলহা, আজকে তুমি চূড়ান্ত পরীক্ষা মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করেছো এবং শেষের দিকে তোমার কাজ চলে আসছে। আমি জানতে চাইবো তোমার কাছে যে নিরাপদ যানবাহন ব্যবহারে কি কি নিয়ম মেনে চলবে?
নিরাপদ যানবাহন ব্যবহারের যেসব নিয়মকানুন মেনে চলা উচিত সেগুলো হলো, যানবাহন চালানোর সময় সর্বদা বেল্ট পরিধান করতে হবে। যানবাহন চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। মদ্যপ অবস্থায় কিংবা নেশাগ্রস্ত অবস্থায় থাকলে যানবাহন চালানো যাবে না। দ্রুত গতিতে ওভারটেক করে যানবাহন চালানো যাবে না এবং নিয়মিত যানবাহনের রক্ষণাবেক্ষণ করা যাবে ইত্যাদি।
ধন্যবাদ তোমাকে। এবারে আমরা রাফির কাছে জানতে চাইব আজকে মূল্যায়নের যে কাজগুলো করেছে তার মধ্যে যানবাহনের ঝুঁকিগুলো, আমরা 3 দিন ব্যাপী এই মূল্যায়নের কাজ করছি, এই যে যানবাহনের ঝুঁকিগুলো কি কি, এটা তুমি একটু বলো।
<clears throat> যানবাহনের ঝুঁকি। যানবাহনের ঝুঁকি বলতে আমরা বুঝি যানবাহন থেকে যেসব পরিবেশের ক্ষতি হয়ে থাকে। যেসব যানবাহন থেকে পরিবেশের ক্ষতি হয় সেসবের মধ্যে রয়েছে truck, bus, motorcycle, easy bike ইত্যাদি। যেমন ক্ষতি হয় বায়ু দূষণ, শব্দ দূষণ, মাটি ও পানি দূষণ। বায়ু দূষণে আমরা চলে যাই। বায়ু দূষণ, অতিরিক্ত গাড়ি জোরে চালানোর জন্য বায়ু দূষণ হয়ে থাকে। গাড়ি থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, মনোঅক্সাইড, হাইড্রোজেন ইত্যাদি বাহির হলে বায়ু দূষিত হয়।
এটার দ্বারাই আমাদের কি হয়?
এটা দ্বারা আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন হাঁপানি, হৃদরোগ, স্বাস্থ্যের ক্ষতি হয়।
স্বাস্থ্যের ক্ষতি হয়। ধন্যবাদ তোমাকে। আমরা আমাদের শিক্ষার্থী বন্ধু তালহার কাছে এবারে আসব। তালহা, তুমি 3 দিন ব্যাপী আমাদের এই বিজ্ঞান সামষ্টিক মূল্যায়নের কাজ করে যাচ্ছ, আজকে চূড়ান্ত পর্যায়ে। আমি তোমার কাছে জানতে চাইব নিরাপদ যানবাহনের সুবিধাগুলো কি কি?
নিরাপদ যানবাহনের সুবিধাগুলো হলো।